নমস্কার বন্ধুরা, Scheme For Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ঘোষণা করে দিয়েছেন, যারা এই 10টি প্রকল্পের ফর্ম ফিল আপ করেছেন এবং ইতিমধ্যেই কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে, যাদের নাম রয়েছে অবশ্যই কিন্তু এই 10টি প্রকল্পের থেকে আপনারা টাকা পেতে চলেছেন ডিসেম্বর মাস থেকেই। ইতিমধ্যেই ডিসেম্বরের 1 তারিখে কিন্তু লিস্ট প্রকাশিত হয়ে গেছে। তো আপনাদের যাদের নাম রয়েছে অবশ্যই টাকা পেতে চলেছেন এই প্রকল্পগুলো থেকে। তো অবশ্যই বন্ধুরা, আপনারা ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন যে কোন স্কিমগুলো থেকে আপনারা টাকা পেতে চলেছেন। ভিডিওটি শুরু করার আগে বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী স্কিম সংক্রান্ত সঠিক সময়ে সঠিক স্কিমের সুবিধা পেতে অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন। প্রথমে জানবো আমরা কৃষক বন্ধু প্রকল্প। তো এখানে মোট 9টি প্রকল্প রয়েছে, তো প্রত্যেকটি একে একে দেখে নিব আমরা। কৃষক বন্ধু প্রকল্পে কত টাকা দেওয়া হয়? এই প্রকল্পে আগে দেওয়া হতো ন্যূনতম ২০০০ টাকা এবং সর্বোচ্চ ৫০০০ টাকা। বর্তমানে সেই অনুদান বৃদ্ধি করে ন্যূনতম ৪০০০ টাকা এবং সর্বোচ্চ ১০,০০০ টাকা করে দেওয়া হবে। এই ডিসেম্বর মাসে দ্বিতীয় কিস্তির ২০০০ টাকা এবং ৫০০০ টাকা করে পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্পে এখনও যদি কোনো আবেদনকারী টাকা না পেয়ে থাকেন ও কোনো আবেদনকারীর ভুল হয়ে থাকলে তাহলে তার টাকা পেতে কৃষি অধিকর্তার সঙ্গে যোগাযোগ করতে হবে। সমস্ত ডকুমেন্টের জেরক্স ও নির্দিষ্ট ফরম্যাটটি ফিল আপ করে নিকটবর্তী কৃষি দপ্তর অফিসে জমা করতে হবে। এই প্রকল্পের মাধ্যমে আগামী ২০২২ সালের মধ্যে দারিদ্র্য সীমার নিচে প্রত্যেক পরিবারকে পাকা বাড়ি করার সুবিধার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। বর্তমানে তিনটি কিস্তিতে ১,২০,০০০ টাকা করে প্রদান করা হয়। প্রথম কিস্তিতে ৪৫,০০০ টাকা, যার মাধ্যমে বাড়ির জানালা পর্যন্ত নির্মাণ। দ্বিতীয় কিস্তিতে ৪৫,০০০ টাকা, যার দ্বারা বাড়ির লিন্টেল লেভেল পর্যন্ত নির্মাণ। তৃতীয় এবং সর্বশেষ কিস্তিতে ৩০,০০০ টাকা, যার মাধ্যমে বাড়ির ছাদ ও জানালার দরজা প্লাস্টার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। রাজ্যের পুর এলাকায় গরিব মানুষদের মাথার উপর ছাদের ব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে বাংলার বাড়ি প্রকল্পটি চালু করেছেন। ৩,৬৮,০০০ টাকা দেওয়া হয়। রাজ্য সরকার দেয় ১,৯৩,০০০ টাকা আর কেন্দ্র দেয় ১,৫০,০০০ টাকা এবং ২৫,০০০ টাকা দিতে হয় যার বাড়ি তৈরি হবে তাকে। এবারে আমরা জানব লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে। লক্ষ্মীর ভাণ্ডারে এখনও পর্যন্ত যারা টাকা পাননি তাদের কি করতে হবে অবশ্যই সেই বিষয় সম্পর্কে আমি একটি ভিডিও বানিয়ে দিয়েছি। সেই ভিডিওটি দেখার জন্য এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে কিংবা উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। তো এবারে জানবো মানবিক প্রকল্প নিয়ে। মানবিক প্রকল্প কি বলছে যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের প্রতিবন্ধী প্রত্যেকটি শিশু নারী পুরুষকে মাসিক ১,০০০ টাকা করে ভাতা প্রদান করা হয়, সেই মতো এই মাসেও পাবেন।
সামাজিক সুরক্ষা যোজনা, এবার আবেদন করলেই আপনারা পাচ্ছেন ২৫,০০০ টাকা। শ্রম দপ্তর দ্বারা প্রজ্ঞাপিত অসংগঠিত শিল্পী এবং পেশার অনুমোদিত তালিকার প্রত্যেক যোগ্য অসংগঠিত শ্রমিকের এক্ষেত্রে প্রযোজ্য। বার্ধক্য ভাতা, প্রতি মাসে আয় ১,০০০ সমস্ত বরিষ্ঠ নাগরিকদের একটি মাসিক ভাতা দেওয়া হয়ে থাকে, সেই মতো এই মাসেও আপনারা পেয়ে যাবেন। জয় বাংলা, পশ্চিমবঙ্গের সকলের জন্য পেনশন জয় বাংলা, তারা সবাই এই মাসেও ১,০০০ টাকা করে পাবেন বলে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে রাজ্যের বেকার যুবক যুবতীদের আর্থিক সহায়তা করা হয়ে থাকে যুবশ্রী প্রকল্পের মাধ্যমে। মাসিক ১,৫০০ টাকা এই মাসেও আপনারা পেয়ে যাবেন। তো এই নিয়ে কিন্তু আমি অলরেডি একটি ডেডিকেটেড ভিডিও বানিয়েছি। আপনারা যারা এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পের যে লিস্ট, নতুন লিস্ট প্রকাশিত হয়েছে, সেই লিস্টে এখনও পর্যন্ত যদি না চেক করে থাকেন তো অবশ্যই আপনারা যারা ফর্ম ফিল আপ করেছেন চেক আউট করে নেবেন। নিচের ডিসক্রিপশন বক্সে ভিডিও দেওয়া আছে, কিংবা উপরের আই বাটনে ক্লিক করেও কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন। তো ফ্রেন্ডস, আপনারা যারা এখনও পর্যন্ত যুবশ্রী প্রকল্পে ফর্ম ফিল আপ করেননি বা অ্যাপ্লিকেশন করেননি, কীভাবে করতে হবে সেই বিষয় নিয়ে কিন্তু আমি একটি অলরেডি ভিডিও বানিয়েছি, আপনারা দেখে নেবেন সেই ভিডিও। এরপরে দেখতে পাচ্ছি যে কিষাণ সম্মান নিধি যোজনা, কৃষকদের জন্য ফের খুশির সংবাদ শোনালো মোদী সরকার। আগামী ১৫ ডিসেম্বর মধ্যেই সুবিধাভোগী কৃষকের এই অ্যাকাউন্টে দশম কিস্তির ২,০০০ টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওতে নয় গুরুত্বপূর্ণ আলোচনা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ইনফরমেটিভ বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন প্রতিনিয়ত স্কিম সম্পর্কিত লেটেস্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে নেক্সট টপিক নিয়ে। Thanks for watching this video.